আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশের প্রতিটি প্রান্ত থেকে এমনকি দেশের বাইরেও যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী পরিকল্পনা শেয়ার করতে যাচ্ছি। পরিকল্পনাটি হলো বাংলাদেশের ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী কাছারিঘাটে একটি ব্রিজ নির্মাণ প্রকল্প বাস্তবায়নের প্রস্তাবনা। আজ আমি আপনাদের সামনে শুধু একটি ভিডিও নয়, আজ আমি তুলে ধরতে চাই লাখো মানুষের স্বপ্ন, কষ্ট আর একটি ন্যায্য দাবির কথা। এই ব্রিজটি বাস্তবায়িত হলে কিভাবে লাখো মানুষের দৈনন্দিন জীবন সহজ হবে, যোগাযোগ ব্যবস্থায় কী ধরনের পরিবর্তন আসবে এবং এই অঞ্চলের সার্বিক উন্নয়নে এর গুরুত্ব কতটা, সেসব বিষয় নিয়েই আজকের আলোচনা। তাই অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আর অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলাদেশের ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কাছারিঘাট, যে ঘাট দিয়ে প্রতিদিন মা তার সন্তানকে স্কুলে পাঠাতে নদী পার হন, রোগীকে কোলে নিয়ে মানুষ নৌকার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, আর শ্রমজীবী মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে। আজ সেই কাচারিঘাটে একটি স্থায়ী ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা নিয়েই আমি কথা বলতে এসেছি। ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ নদীবন্দর কাচারিঘাট ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। এটি দীর্ঘদিন ধরে শহর ও নদীপার চরাঞ্চলের মানুষের প্রধান যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কাচারিঘাট কেবল একটি নৌঘাট নয়, বরং এটি ময়মনসিংহ শহরের প্রশাসনিক, বিচারিক, শিক্ষা, স্বাস্থ্য ও সাংস্কৃতিক কাঠামোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। কাচারিঘাটের আশেপাশে ময়মনসিংহ জেলার বহু গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সরকারি প্রতিষ্ঠান অবস্থিত, যা এই এলাকাকে জেলার প্রশাসনিক কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। উল্লেখযোগ্য স্থাপনাগুলো হল ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়, ডিসি অফিস, ময়মনসিংহ জেলা জজ আদালত, পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ দপ্তর ও সংশ্লিষ্ট সরকারি কার্যালয়সমূহ, ময়মনসিংহ ভূমি রেজিস্ট্রি অফিস, ময়মনসিংহ নির্বাচন কমিশন অফিস, শিশু একাডেমি, সমাজসেবা অধিদপ্তর, ময়মনসিংহ বিভাগীয় ডাকঘর, ময়মনসিংহ city corporation, Mymensingh civil surgeon office. এই সকল প্রতিষ্ঠানে প্রতিদিন লাখো মানুষ বিভিন্ন প্রশাসনিক ও বিচারিক কাজে যাতায়াত করে থাকেন, যার একটি বড় অংশ আসে নদীপার চরাঞ্চল থেকে। কাচারিঘাট সংলগ্ন এলাকায় ময়মনসিংহের অন্যতম প্রাচীন ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবস্থিত। এর মধ্যে উল্লেখযোগ্য আনন্দ মোহন কলেজ, মুমিন্নেছা সরকারি মহিলা college, teachers training college, Bidyamayi সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, ময়মনসিংহ জেলা স্কুল, ময়মনসিংহ সরকারি laboratory high school, Mrityunjay school, বিভিন্ন সরকারি ও বেসরকারি মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়। নদীপার চরাঞ্চল থেকে আগত বিপুল সংখ্যক শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করে এবং প্রতিদিন নৌপথে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে বাধ্য হয়। কাচারিঘাট এলাকা থেকে অল্প দূরত্বেই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার অবস্থিত। জরুরি রোগী পরিবহনের ক্ষেত্রে নৌকা নির্ভর যোগাযোগ ব্যবস্থা প্রায়ই বিলম্ব ও ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়, যা অনেক সময় রোগীর জীবন ঝুঁকি বাড়িয়ে দেয়। এই এলাকার আশেপাশে অবস্থিত উল্লেখযোগ্য ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনাগুলো হল বড় মসজিদ, আঞ্জুমান ঈদগাহ, অন্যান্য ধর্মীয় উপাসনালয়, শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক, বীপিন পার্ক, ব্রহ্মপুত্র নদ তীরবর্তী সাংস্কৃতিক এলাকা। এই স্থাপনাগুলো ময়মনসিংহ শহরের সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। কাচারিঘাট নৌঘাটের মাধ্যমে প্রতিদিন হাজারো মানুষ এবং বিপুল পরিমাণ কৃষিপণ্য, মাছ ও নিত্য প্রয়োজনীয় পণ্য শহরে প্রবেশ করে। ঘাট সংলগ্ন বাজার, ব্যবসা প্রতিষ্ঠান ও পরিবহন কেন্দ্রগুলো এই এলাকাকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ট্রানজিট পয়েন্টে পরিণত করেছে। এছাড়া কাচারিঘাট এলাকা থেকে সহজেই সংযুক্ত গাঙ্গিনাপাড়, বড় বাজার ও ছোট বাজার, তেরি বাজার, নতুন বাজার ও সদস্যী বাজার, জুবলি ঘাট, থানাঘাট, Tangail bus stand, Mymensingh railway station, Mymensingh জেলা স্টেডিয়াম ও ময়মনসিংহ সার্কিট হাউস ও টাউন হল। কাচারিঘাট সংলগ্ন এলাকায় প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, ধর্মীয় ও বাণিজ্যিক স্থাপনার ঘনত্ব অত্যন্ত বেশি। অথচ এই গুরুত্বপূর্ণ এলাকায় এখনও স্থায়ী সেতু বা আধুনিক যোগাযোগ অবকাঠামোর অভাব রয়েছে। এর ফলে প্রশাসনিক সেবা গ্রহণে সময় ও ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে, শিক্ষার্থী ও রোগীদের দুর্ভোগ বাড়ছে, চরাঞ্চলের মানুষের সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। এই কাচারিঘাটের ময়মনসিংহ শহরের বিপরীত পারে ব্রহ্মপুত্র নদের বিস্তৃত এলাকা জুড়ে বেশ কিছু চর অঞ্চল অবস্থিত। এইসব চর সাধারণত নদীর স্বাভাবিক ভাঙ্গা গঠন প্রক্রিয়ার মাধ্যমে গড়ে ওঠা স্থায়ী ও অস্থায়ী চর হিসাবে পরিচিত। দীর্ঘদিন ধরে এসব চর এলাকায় লোকালয় ও গ্রাম গড়ে উঠেছে এবং এখানে বসবাসকারী মানুষের জীবিকা মূলত নদীকেন্দ্রিক, যেমন কৃষিকাজ, মাছ চাষ, নৌ পরিবহন ও ক্ষুদ্র ব্যবসা।
এই চর এলাকাগুলো বহু বছর ধরে জনবসতিপূর্ণ হওয়া সত্ত্বেও এখনও আধুনিক নগর সুবিধা ও নিরাপদ যোগাযোগ অবকাঠামোর অভাবে নানা সীমাবদ্ধতার মধ্যে রয়েছে। কাচারিঘাটের বিপরীত পারে অবস্থিত উল্লেখযোগ্য চর এলাকাসমূহ যেমন চর ঈশ্বরদিয়া, চর হরিপুর, চর লক্ষ্মীপুর, চর গোবিন্দপুর, চর জাগরা, চর কালিবাড়ী, চর বড়বিলা, চর খরিচা, চর ভবানীপুর, জেলখানার চর, চর সিরতা, পরানগঞ্জ, বোররচর, কোদালধর ও মৌলভীবাজার। উল্লেখিত প্রতিটি চর এলাকায় বর্তমানে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের বসবাস রয়েছে এবং এগুলো প্রশাসনিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে ময়মনসিংহ শহরের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। এই সমস্ত চর এলাকাকে ঘিরে ভবিষ্যৎ ময়মনসিংহ শহর সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। পরিকল্পিত নগরায়নের আওতায় এসব চর এলাকাকে শহরের মূল অবকাঠামোর সঙ্গে সংযুক্ত করা হলে আবাসন সংকট নিরসনে নতুন সুযোগ সৃষ্টি হবে, শিল্প, বাণিজ্য ও কর্মসংস্থানের প্রসার ঘটবে। পরিকল্পিত সড়ক ও সেতু নির্মাণের মাধ্যমে নিরাপদ যোগাযোগ নিশ্চিত হবে। চরাঞ্চলের মানুষ আধুনিক শিক্ষা, স্বাস্থ্য ও নাগরিক সুবিধার আওতায় আসবে। বর্তমানে শীত মৌসুমে ব্রহ্মপুত্র নদে পানির উচ্চতা ও স্রোত তুলনামূলকভাবে কম থাকায় কাচারিঘাটে একটি ফেরি পারাপারে সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। কিন্তু এত অল্প সময়ের পারাপার সত্ত্বেও প্রতিদিন এখানে দেখা যায় অস্বাভাবিক ও উপচে পড়া ভিড়। এই ফেরিগুলোতে একসঙ্গে অতিরিক্ত যাত্রী, মোটর বাইক ও পণ্য ওঠানো হয়, যা প্রায়ই নিরাপত্তা মানদণ্ড লঙ্ঘন করে। ফলে সামান্য ভারসাম্যহীনতায় যাত্রী ও যানবাহন সহ ফেরি থেকে পড়ে যাওয়া, হোঁচট খাওয়া কিংবা নদীতে পড়ে যাওয়ার মতো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। এসব কারণে শীতকালেও দুর্ঘটনার আশঙ্কা থেকে যায় এবং মানুষ প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়েই নদী পার হতে বাধ্য হয়। বর্ষা মৌসুমে ব্রহ্মপুত্র নদে পানির উচ্চতা ও স্রোত বহুগুণ বেড়ে যায়। এই সময় পরিস্থিতি আরও জটিল ও বিপজ্জনক হয়ে ওঠে। তখন দশ বারোটি ফেরি একযোগে চালু হলেও যাত্রীদের স্বাভাবিকভাবে পারাপার নিশ্চিত করা সম্ভব হয় না। দীর্ঘ সময় ফেরির অপেক্ষায় থাকতে হয়, ভিড় আরও বেড়ে যায় এবং বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। প্রবল স্রোত, বৈরী আবহাওয়া এবং অতিরিক্ত চাপের কারণে বর্ষা মৌসুমে ফেরি ডুবে যাওয়া এবং উল্টে যাওয়ার মতো দুর্ঘটনা প্রায়ই ঘটে। অতীতে এসব দুর্ঘটনায় আহত হওয়ার পাশাপাশি প্রাণনাশের ঘটনাও ঘটেছে, যা এই ঘাটের ঝুঁকিপূর্ণ বাস্তবতাকেও আরও স্পষ্ট করে তোলে। কাচারি ঘাটের বিপরীত পারের চর এলাকাগুলো শুধু গ্রামীণ বসতি নয়, বরং এগুলো ভবিষ্যতের ময়মনসিংহ নগর সম্প্রসারণের একটি সম্ভাবনাময় অঞ্চল। তাই এই এলাকাগুলোর সঙ্গে ময়মনসিংহ শহরের সরাসরি ও স্থায়ী যোগাযোগ স্থাপন এবং বিশেষ করে কাচারি ঘাটে একটি আধুনিক সেতু নির্মাণ ভবিষ্যৎ উন্নয়নের জন্য অপরিহার্য।
এই প্রেক্ষাপটে কাচারিঘাটে একটি স্থায়ী ও আধুনিক সেতু নির্মাণ এখন আর বিলাসিতা নয়, এটি মানুষের জীবন রক্ষার জন্য একটি জরুরি প্রয়োজন। এছাড়াও বিকল্প যোগাযোগ পথ তৈরি হলে ময়মনসিংহ শহরের উপর যানজট ও পরিবহন চাপ কমবে। ময়মনসিংহ সড়ক ও জনপথ বিভাগের সূত্রে জানা যায়, বর্তমানে এখানে একটি সেতু নির্মাণের লক্ষ্যে প্রাথমিক জরিপ কাজ সম্পন্ন করা হয়েছে এবং খুব দ্রুতই প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে বলে তারা আশাবাদী। সব মিলিয়ে বলা যায়, কাচারিঘাটে একটি সেতু শুধু একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি ময়মনসিংহ অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থার জন্য একটি কৌশলগত উন্নয়ন উদ্যোগ। এটি এই অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। দ্রুত পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এই এলাকাকে আধুনিক যোগাযোগ নেটওয়ার্কের আওতায় আনা এখন সময়ের দাবি। এই ব্রিজ হলে শুধু দুই পার নয়, জুড়ে যাবে মানুষের স্বপ্ন, খুলে যাবে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, পর্যটন আর কর্মসংস্থানের মতো নতুন দরজা। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন। কমেন্টে আপনার অনুভূতি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।